মা ভাত বেড়েছিল, তামান্না ফুলের গাছ বসাচ্ছিল। মা বলেছিল, তামান্না তাড়াতাড়ি স্নান করে আয় পুকুর থেকে। তামান্না বলেছিল, দাঁড়াও মা আসছি। আর স্নান করে আসেনি তামান্না, আর ভাত খাওয়া হয়নি। ফুলের গাছতলে একেবারে ফুলের মতো মেয়ে বোমার আঘাতে লুটিয়ে পড়েছিল তামান্না খাতুন। বঙ্গ রাজনীতির হিংসাদীর্ণ যে ঘটনা, সেই নৃশংসতম উদাহরণ তামান্না খাতুন।
ভাই, তুমি কি করে দুনিয়ায় বেঁচে থাকবো ভাই গো?
আমার রক্তে ভর্তি হয়ে গিয়েছে।
তৃণমূলের কেউ এসেছে দেখা।
তৃণমূলের বিজয় উৎসব থেকে ছোড়া সকেট বোমায় প্রাণ গিয়েছে তাঁর সন্তানের। কোলের শিশুকে হারিয়ে কেঁদে আকুল মা। ভোট না দেওয়ায় খুন করেছে তৃণমূল। কালীগঞ্জে বোমাবাজিতে মেয়েকে হারিয়ে হাহুতাশ করছেন মা।
নিয়ে যে ওরা বোম নিয়ে এসেছে, এমনি করে ফেলেছে কালো। তার দুটো ছেলেকে একটা আমার সামনে নিয়ে ফেললো, ভয়ে পড়ে গেল। ওরে এইখান থেকে এইটা কিছু নাই গো। একবার মা বলেও ডাকলো না গো। আর জন এইখানে ছিল, সে সব জানে ঝামেলা হয়, সে পার্টি করে, আমরা ওদেরকে ভোট দিই না, আমরা পার্টি তো করিনি আজ জন্যে।
তামান্নার হয়তো কোথাও গিয়ে তামান্না ছিল যে অনেক বড় হবে, অন্যান্য মেয়েদের মতো সে স্কুলে যাবে, কলেজে যাবে, পড়াশোনা করবে এবং হাতের কাজ খুব ভালোবাসতো। তার ঘর জুড়ে বিভিন্ন কাগজ দিয়ে যে হাতের কাজগুলো তৈরি করা, কোথাও ফুল তৈরি করা, কোথাও বিভিন্ন জায়গায় কাজ তৈরি করা রয়েছে, পুতুল করা রয়েছে, পুতুল বানিয়েছিল ছোট তামান্না, মা তাকে সাহায্য করতো।
কালকে একজনকে গ্রেপ্তার করেছে আর তিনজনকে ওরা সারেন্ডার করেছে। ওরা এসে ওখান থেকে বোম ছুটতে ছুটতে ঢুকে বাড়ি থেকে মেরে দিয়ে চলে। আমরা চাচ্ছি এর ন্যায্য বিচার।
ভোটে জয়ের পর একেবারে বিজয় উল্লাস, এবং সেই বিজয় উল্লাসের ছবি এমনই যে একের পর এক গ্রাম যেগুলো বিরোধীরা বা তৃণমূলে ভোট দেয় না বলে তারা জানাচ্ছেন, সেই গ্রামগুলোকে টার্গেট করে করে, বাড়িগুলোকে টার্গেট করে করে বোমাবাজি চালানো হয় এবং সেই বোমাবাজির জেরে বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত তার ছবি স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। খড়ের গাদা, সেখানে এখনো সকেট বোমার যে খোল, সেই খোল পড়ে রয়েছে। আর এবং কালু, এই দুজনের বিরুদ্ধে মূল অভিযোগ রয়েছে পরিবারের। বারবার পরিবারের সদস্যরা কালুর নাম নিচ্ছে। কালু বলে এক পাড়ায় স্থানীয় জনৈক তৃণমূল নেতৃত্ব রয়েছে যে এই বিষয়ের সঙ্গে, এই ঘটনার সঙ্গে যুক্ত বলে জানা যাচ্ছে।
বিজয় মিছিল থেকে একের পর এক বাড়িতে সকেট বোমা ছোড়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
দাগ হয়ে রয়েছে, কালো কার্যত দাগ হয়ে রয়েছে এই জায়গায়, এবং একাধিক একাধিক বাড়িতে এই রকমের দাগ, এই রকমের বোমা সকেট চার্জ করা হয়েছে। উপরও দেখতে পাওয়া যাচ্ছে, উপরে সকেট চার্জ করা হয়েছে। এবং গতকাল কার্যত ভয় ভীতিতে কার্যত এখান থেকে যেতে থাকে, পালাতে থাকে, প্রাণ ভয় পালাতে থাকে বহু মানুষ।
এদিন নিহত নাবালিকার পরিবারের সঙ্গে দেখা করতে যান বিজেপির প্রার্থী আশিস ঘোষ সহ স্থানীয় বিজেপি নেতৃত্ব। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।